বাংলাদেশ নিয়ে আর কি কিছু বলতে চাচ্ছিলাম। আচ্ছা, বাংলাদেশের এই যে যে ঘটনাগুলো ঘটতেছে এখন, আপনি আসাদ নূর, তসলিমা নাসরিন বা নাস্তিক যারা, বাংলাদেশের ব্র্যান্ড যারা, নাস্তিকের ব্র্যান্ড যারা, এরা সবাই ইনায়ে বিনায়ে যে কোনো ভাবে মানে শেখ হাসিনার বিপক্ষে কথাগুলো বলতেছে, এরকম মনে হচ্ছে না?
অবশ্যই শেখ হাসিনা তো একজন খুনি, একজন মানে ডাইনি, একজন স্বৈরাচারী, একজন বদমাইশ, একজন ইতর, একজন বাটপার, একজন দুর্নীতিবাজ, একজন মানে রক্তলোভী পিশাচ, পেত্নী। এর থেকে তো আরো কিছু বলা গেলে আমি বলতাম, কিন্তু মানে আমি বলতে থাকলে তো সময় শেষ হয়ে যাবে। শেখ হাসিনা তো রক্ত পিপাসু ডাইনি ভাই, তাহলে শেখ হাসিনার আর কি বলবে?
কিন্তু এখন তো আরো বেশি রকমের ইয়ে হচ্ছে। হুজুরদের মানে আমি শেখ হাসিনার তো যে খুব ভালো এটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু বাংলাদেশ তো ওরকম আপনার যেরকম মুক্ত মানা বা আপনারা যেসব দেশে থাকেন এরকম মন মানসিকতার মানুষ কিন্তু বাংলাদেশে বসবাস করে না।
ভাই এই সমস্ত ভাই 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 এই সমস্ত এই যে তাহলে ভাই কি হইব, তাহলে তো অন্য দল তো আরো খারাপ। এই সমস্ত মানে মানে পুরনো চাপাবাজির দিন, পুরনো পুরনো চাপাবাজির দিন শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলছি, আরো খারাপই তো হচ্ছে।
যদি এর এরপরে যদি ভালো কই- কিছু আসে তাহলে আসলো, খারাপ কিছু আসলে সেটারও আমরা সমালোচনা করব, ঠিক আছে? মানে ওইটার থেকে এটা খারাপ, এটার থেকে ওইটা খারাপ, এই কথা বইলা আমরা যদি একটা খারাপ সরকারকে টিকায় রাখার চেষ্টা করি এবং তাদের তাদের সমালোচনা সমালোচনাগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করি, তাহলে তো ভাই আপনি একজন দলকানা, দল দলান্ধ, আপনি একজন দালাল হিসেবে নিজেকে পরিচয় দিবেন।
দলকানা আসলে আপনি একতরফা নিয়েন না, দলকানা টানা না, মানে হুজুরদের জিনিসগুলো মাথায় নিতে পারতেছি না, ওরা যেভাবে সারা বাংলাদেশে আরবিতে লিখতেছে এখন, আপনি এটা দেখেন তাহলে।
না, আমি আপনাকে বলেছি, আমি আপনাকে আমি আপনাকে বলেছি, কথা শুনে নেন, কথা আগে বুঝে নেন, কথা আগে বুঝে নেন। ধুর ভাই, কথা আগে বুঝে নেন, কথা আগে বুঝেন, তারপর কথা বলেন। যদি আমি বলেছি, যদি আপনি বলেন যে ভাই আহ, সময় শেখ হাসিনার কিছু কম যাইব না, শেখ হাসিনার আজীবন ক্ষমতা রাখুন লাগবো, কারণ এলে ওই দল তো আরো খারাপ, ওই ওইটা তো আরো খারাপ, এইভাবে যদি আপনি মানে আপনি যদি দুইটা গুয়ের ভিতরে কোন গুতে কম গন্ধ আর কোন গুতে বেশি গন্ধ, এটা যদি আমার এখন শুকাইতে ব- শুকতে বলেন, ভাই এই গুতে একটু গন্ধ কম আছে এটা শুকেন, হ্যাঁ, এটা হচ্ছে কুত্তার গু আর এটা হচ্ছে শুয়ারের গু, ভাই শুয়ারের গু তো আরো খারাপ, তার থেকে আপনি লন কুত্তার গু খান, হ্যাঁ। এই কথা যদি আমি বলেন তাহলে আমি বলবো যে না ভাই, আমি কুকুরের গুও খাইতে চাই না ভাই, আমি কুকুরের গুও খাইতে চাই না, শুয়ারের গুও খাইতে চাই না, আমি কুকুরের গু ফালায় দিব। তারপর আমি বলবো নতুন খাবার নিয়ে আসো, সেই খাবারে যদি কেউ কুকুরের গু রাখে বা সেখানে যদি শুকরের গু রাখে, আমি সেখানেও বলবো যে সেটা খারাপ জিনিস, এটা আমরা আমি খাবো না, তাহলে আরেকটা জিনিস নিয়ে আসো। তখন সেটাও যদি পাল্টায় আরেকটা জিনিস নিয়ে আসে, তখন আবার আমি গন্ধ শিকার দেখবো এটার ভিতরে শুকরের গু আছে না কুত্তার গু আছে, যদি না থাকে তাহলে খাবো, আর যদি থাকে তাহলে আবার সমালোচনা করব। এইভাবেই প্রগতি হয়। আর আপনি যদি বলেন যে ভাই ওইটা তো শুয়ারের গু, আপনি তাহলে কুত্তার গু খান ভাই, আপনি আমার আপনি প্লিজ ভাই, কুত্তার গু তো শুয়ারের গুর থেকে ভালো ভাই, এটা খান, তাহলে ভাই আপনি আপনি যদি এটা বলেন তাহলে আপনি একজন নিজেকে দলকানা, দলান্ধ, দালাল হিসেবে চিহ্নিত করবেন। বলেন।
না, ঠিক আছে, আপনার কথা আমি একমত। কিন্তু ভয় পাইতেছে যে বাংলাদেশে এখন আহ, যারা আছে তারা তো দেখতেছে মানে সমস্ত ওয়াল আছে না, যে প্রাচীন গুলো সবকিছু তো আরবিতে লিখতেছে। আরবিতে সয়লাভ হয়ে আছে।
আরবিতে লিখলে তখন আপনারা আপনি এটা সমালোচনা করেন, এটা সমালোচনা করেন।
এখন এখানে তো কেউ মুতে দেবে দিল্লিতে তো কল্লাটাও ফেলাই দিবে।
তাহলে সমালোচনা করেন, এটার এটা সমালোচনা করেন, এটার প্রতিবাদ করেন, এটা লেখেন, এটা নিয়ে কথা বলেন। এই যে ওরা যেরকম করছে, এই যে শেখ হাসিনার সমালোচনা যেভাবে করছে, আপনি এবা- এই- একইভাবে আন্দোলন তৈরি করেন যে এটার এটার বিরুদ্ধে আন্দোলন তৈরি করেন, তাহলে একটা মানুষজনকে নিয়ে আন্দোলন তৈরি করেন।
ঘর বাড়ি জ্বালায় দিব, আপনি কি বলতেছেন? আন্দোলন সেই জায়গায় তো নাই এখন আর, সেই জায়গায়টা নাই।
ঘরবাড়ি জ্বালা ঘরবাড়ি জ্বালা দিব মানে?
তো বেতের আঘাত দিব, যে যে কি কয় দুর্রা দুর্রা মারবে, সেই অবস্থা হয়ে গেছে বাংলাদেশ এখন।
কোথায় কোথায় না, বা- বাংলাদেশে তো শরিয়া আইন নাই তো, এরকম কোথায় পাইছেন আপনি দৌড়া মার? কে দৌড়া মারছে আপনাকে?
সেই অবস্থা হয়ে যাইতেছে এখন। আমাকে মারে নাই, কিন্তু সেই অবস্থায় নিয়ে যাইতেছে আসিফ ভাই।
এই অবস্থা, আপনি তো আপনি তো একটা জুজুর ভয় দেখাইতেছেন। আপনি তো একটা আপনি তো একটা জুজুর ভয় দেখাইতেছেন ভাই, এটা তো মানে আরো বাটপারি করতেছেন আপনি। আপনি তো আর মানে জেনুইন একজন মনে হচ্ছে, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে বাটপারি আপনার স্বভাব ভাই। এই যে ইয়া যখন বিএনপি জামাত যেরকম বাংলাদেশ ভারত হয়ে যাচ্ছে, ভারত হয়ে যাবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশ ভারত হয়ে যাবে, মসজিদে আর আর আজান শোনা যাবে না, মসজিদে তখন গীতা পাঠ করা হবে, এই সমস্ত চাপাবাজি য- যেরকম বিএনপি জামাত করছে, আর আপনি আরেক চাপাবাজি করতেছেন আওয়ামী লীগের ক্ষমতা রাখার জন্য যে আওয়ামী লীগ গেলে গে ভাই, আমাকে দররা মারবো ভাই, আমাকে দররা মারতেছে ভাই, এইগুলা চাপাবাজি কেন করতেছেন ভাই? এই চাপাবাজি, এই মিথ্যা কথাগুলা কেন বলতেছেন ভাই? আপনি আওয়ামী লীগের দালালি করতেছেন, একেবারে নির্লজ্জভাবে দালালি করতেছেন। এই নির্লজ্জ দালালি ছাইরা মানে একটু যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন যে যেই মহিলা এতগুলা ছাত্রকে মেরে ফেলছে, মানে এতগুলা বা- মায়ের বুক খালি করছে, ভাই আপনাদের কি কি একটু বিবেক নাই? আপনারা কি একটু ব- এগুলা বোঝেন না যে এতগুলা মানুষকে হত্যা করছে, কতগুলা মানুষকে বিচারহীন ভাবে আটকে রাখছে, আয়না ভবন বানায় সেখানে আটকে রাখছে, এ কি ভাই? কতগুলা কত কতগুলা মানুষকে মা- মেরে ফেলছে। আহ, হাসিনাকে নিজে নির্দেশ দিয়ে মা- মানুষকে মেরে ফেলছে, পুলিশকে নিজে নির্দেশ দিচ্ছে যে গুলি গুলি করে থামা এগুলা। এগুলা ভাই আপনাদের কি কোনো বিবেক নাই ভাই? এগুলা কি কথাবার্তা বলেন? মানে আমাদের কি উচিত ছিল যে হ্যাঁ শেখ হাসিনা মারতেছে তো মারতেছে, আরো বেশি মারুক, আমরা বুলেট সাপ্লাই দিই হাসিনা, নাকি এটা বলা উচিত ছিল নাকি?
না, ওগুলো কিছুই বলা উচিত না। আর আমি ওইভাবে কিছুই বলতেছি না। আমি বলতেছি যে মানে বাস্তবতা তো আর এক জিনিস, এটা তো যার ঘাড়ে পড়ে সেই দেখে। যেরকম অর্থনৈতিক ব্যাপার গুলো আছে, আজকে বাংলাদেশের যে শেয়ার বাজার বা অর্থনৈতিক যে।
বা আমি তো বাস্তবতার কথাই তো বাস্তবতার কথাই তো বলতেছি। আরে ভাই বাস্তবতা আরেক জিনিস ভাই, আপনাকে মিউট করে দিচ্ছি ভাই। বাস্তবতা আরেক জিনিস, এই কথার মানে তো বুঝলাম না ভাই। বাস্তবতা আরেক জিনিস মানে কি? মানে এই যে শেখ হাসিনা যে মানুষজনকে গুলি করে মারছে, মানে এই পুলিশ লেলায় দিয়ে, পুলিশকে দিয়ে এতগুলা মানুষকে নির্মম ভাবে মারছে, এতগুলা বাচ্চা কাচ্চাকে মেরে ফেলছে, এটা কি সত্য কথা নাকি মিথ্যা কথা, এটা একটু আগে বলেন তো।
মানে ভাই দালালি কি ছাড়- মানে রক্তের ভিতরে ঢুইকা গেছে না দালাল?
মিউট খুলে দিছেন?
হ্যাঁ, মিউট করে দিছি। যে কাজল ভাই, আপনার দালালি একটা রক্তের ভিতরে ঢুইকা গেছে, এগুলা বের করতে পারবেন না নাকি? কখনো বাইর হবে না নাকি?
রক্তের ভিতরে ঢোকা এটা আপনি একতরফা কইতেছেন, মানে আহ, এভাবে বলেন না।
না না, আবার এই যে ধর্মান্ধ মুমিনরা যেরকম, আচ্ছা আপনাকে একটু মিউট করে রাখতেছি। ধর্মান্ধ মুমিনরা যেরকম যতই প্রমাণ দেখায় না কেন, যত কিছুই দেখায় না কেন, ঘুরা ফিরে তাল গাছ ওইখানেই থাকব, এটা হইব। এবং ধর্মান্ধ মুমিনরা যেরকম বিভিন্ন আমা- আমরা যখন বিভিন্ন জিনিস তুলে ধরি, যেমন ধরেন বানু কুরাইজা গোত্রের উপরে কি নির্মম গণহত্যা চালাইছে মোহাম্মদ, এই জিনিসটা যখন তুলে ধরি তখন যেভাবে টানা ঘুরায় ফিরায় টানা পেঁচায় পেঁচায় এটা জাস্টিফাই করে, আপনি এখন এগুলা জাস্টিফাই করবেন। এই খুন খুন খারাপি, এতগুলা মানুষকে মেরা ফেলা, এগুলো আপনি এখন ঘুরায় ফিরায় জাস্টিফাই করবেন। কারণ হচ্ছে আপনি, ওরা হচ্ছে মুমিনরা হচ্ছে ধর্মকানা, আপনি হইতেছেন দলকানা। মুমিন হইতেছে ধর্মান্ধ, আপনি হইতেছেন দলান্ধ। হ্যাঁ, আপনার কাছে ওইটা হইতেছে এখন ধর্ম হয়ে গেছে। এই এই মানে রক্তের ভিতরে যদি আপনাদের দালালি ঢুকা যায়, মানে হালুয়া রুটির ভাগ নিশ্চয়ই পাইছেন আওয়ামী লীগ আমলে, নিশ্চয়ই কিছু কিছু হালুয়া রুটির ভাগ পাইছেন, এখন পুরা ইয়া হয়ে গেছেন না? ছি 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 ছি। মানে এ, মানে শেখ হাসিনার মতো একটা ম- মহিলা, এই মহিলা এই এতগুলা আকাম কুকাম করে গেছে দেশে, এতগুলা দুর্নীতি করে গেছে, এত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, মানুষের কষ্টের টাকা, মানুষের শ্রমের টাকা। সালমান এফ রহমান হইল তার ডা- তার ছিল ডাইন হাত। তারপরে এই যে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, তা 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 সে একটা মেরে মেরে ফেলল, কোনো বিচার হইল না। ক্ষমতাসীনদের কোনো বিচার হয় না, কত বছর ধরে দেখতেছি ক্ষমতাসীনদের কোনো বিচার হয় না। যাদের টাকা আছে তাদের তাদের কোনো, তারা যাই করুক না কোনো বিচার আচার নাই। এগুলা ভাই, মানে আপনাদের কি কোনো বিবেক বুদ্ধি কাজ করে না? আপনারা কি মানে আপনারা তো মুমিনের থেকেও খারাপ হয়ে গেছেন ভাই। C C C C C, মানে আপনাদের লা- লাজ লজ্জাও নাই, মানে মানে লজ্জা শরমও নাই, একটা গলা উঁচা করে আবার আমার লাইভে এসে কথা বলতেছেন। ওই লাজ লজ্জা বলতে কিছু নাই নাকি? আর শেখ হাসিনার পক্ষে কীভাবে কথা বলেন? শেখ হাসিনা কত আকাম কুকাম করে গেছে দেশে, দেশের পুরো পুরো সিস্টেম ধ্বংস করে দিয়ে গেছে। মানে একদম বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবকিছু একদম ভ্যানিশ, একদম ড্যামেজ করে দিয়ে গেছে। কি বলেন ভাই এই সমস্ত কি বলেন? মানে কোনো বিবেক নাই, কোনো বুদ্ধি নাই, কোনো যুক্তি নাই। আহ, বা আবার বলেন যে এটা বাস্তবতা বুঝতে, আরে বাস্তবতাই তো বলতেছি, আমি কি অবাস্তব কথা বলতেছি নাকি? পাগল নাকি ভাই? এই এই সমস্ত দলকানা আওয়ামী ছাগলের সাথে কথা বলব না ভাই।
আসিফ ভাই, আ, আমাকে একটা জিনিস বলেন তো যে কোটা বিরোধী ছাত্র যে আন্দোলনটা, আ, এটা কীভাবে বৈষম্য বিরোধী একটা আন্দোলন, এই মানে অ্যাপার্ট ফ্রম আর কি কোটা থাকবে না, এইটা মানে that's it নাকি আরও কোনো মানে ইয়া ছিল, মানে আরও কোনো কাহিনী মাইনি ছিল, জানেন কিছু?
ভাই কাহিনী মাইনি তো আসলে, ভাই কাহিনী মাইনি তো পরের জিনিস, হ্যাঁ।
বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী হলে তো।
কাহিনী মাইনি তো পরের জিনিস। এক নাম্বার পয়েন্ট হচ্ছে যে বৈষম্য বিরোধী কি না কি, কি বিরোধী এগুলো তো জানারও ইনফ্যাক্ট কোনো প্রয়োজন নাই। একটা কিছু দল কিছু আন্দোলন করতেছে, কিছু একটা স্লোগান দিতেছে, আহ, রাষ্ট্রের পক্ষ থেকে তো তাদের উপরে গুলি চালানো বা তাদেরকে টর্চার করা, তাদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদেরকে ডিবি অফিসে নিয়ে হুমকি ধামকি দেয়া, তাদেরকে
না, না, ওইগুলো তো কেউ সমর্থন করতেছে না। না ভাই, ভাই ও- ওটা তো ওটা তো কেউ সমর্থন করতেছে না, না ওইটাই আর কি বলতেছে।
মারপিট করা।
আমি জাস্ট জানতে চাচ্ছি যে ওই আন্দোলনটা বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার জাস্টিফিকেশনটা কি, বা কিভাবে এটা বৈষম্য বিরোধী একটা আন্দোলন হইতে পারে? এগুলো তো কেউ বলতেছে না ভাই।
বৈষম্য বিরোধী তারা বলতেছে এটা যে তারা বলতেছে তাদের ইয়া আমি ডিফেন্ড করতেছি না, তারা যেটাই বলুক আমার কাছে যায় আসে না, হ্যাঁ ওইটা তাদের ব্যাপার। তাদের পয়েন্ট হচ্ছে এটা যে মুক্তিযুদ্ধের নাতি নাতিদের যে ইয়া দেওয়া হয়েছে নাতিদের পর্যন্ত, সেটাতে আহ চুয়ান্ন পার্সেন্ট না কত পার্সেন্ট যেন হয়ে যাচ্ছে, অ্যাড করলে দেখা যায় চুয়ান্ন পার্সেন্ট হয়ে যাচ্ছে।
হুম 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 হুম। কো- কোটা অ্যাড করলে চুয়ান্ন পার্সেন্ট হইতেছে, হ্যাঁ ভাই।
চুয়ান্ন পার্সেন্ট হয়ে গেলে তো তাদের উপরে এটা বৈষম্য হচ্ছে, তারা যারা আহ, মানে মুক্তিযোদ্ধার নাতি না, তারা যারা মুক্তিযোদ্ধার নাতি টাতি না কোনো দিক দিক থেকে কিছু ইয়া পাইতেছে না, তারা তো কম অংশের ভিতরে চলে যাচ্ছে।
না তো তার মানে মূ- মূলত কোটাই আর কি, that's it.
এইটা ছিল তাদের মূল পয়েন্ট। কিন্তু আমি কিন্তু শুরু থেকেই বলছি যে আমি কিন্তু কোটার পক্ষে, কিন্তু এই কোটার পক্ষে না, শেখ হাসিনা যে আওয়ামী লীগ সরকার যে কোটা দিচ্ছে সেটার পক্ষে না, কিন্তু আমি কিন্তু
হুম। এটা তো ভাই স্ক্যাম। কোটার নামে এটা যেটা সেটা তো স্ক্যাম। আমি মানে সরকারের ভিতরে নিজের লোক ঢুকানো, এটা তো মানে সরাসরি স্ক্যাম।
হ্যাঁ, আমি কিন্তু ব্যক্তিগতভাবে কোটা সিস্টেমের পক্ষে। আমি কিন্তু সেই শুরু থেকে মানে সেই যে মানে লাইভ যখন থেকে শুরু করছি বা ব্লগিং যখন থেকে শুরু করছি আমি কিন্তু সেখান থেকে।
কিন্তু কিন্তু আপনি যেভাবে কোটার পক্ষে, তারা কিন্তু সেই কোটার পক্ষে না ভাই। আমি as far as I know ওইখানের মধ্যে আ, আম, অনেক মানে লিডার মিডার বা সামথিং, তারা কিন্তু ওই নারী কোটার বিরুদ্ধে বলছে আর কি, এবং যে নারী কোটা যখন বাদ দিল, তারা কিন্তু এটা নিয়ে কোনো তাদের কোনো ভ্রুক্ষেপ টুক্ষেপ নাথিং।
না, শেখ হাসিনা শেখ হাসিনা এটার একটা ভালো সিদ্ধান্ত, ভালো ইয়া দিতে পারতো, ভালো সলিউশন দিতে পারতো। কিন্তু শেখ হাসিনা করছে কি, জেদ করে, এই মহিলার জেদ বেশি, হ্যাঁ, মানে ও তোরা তো এটা চাইছো এটা দিব। যেমন ধরেন একটা উদাহরণ দেই আপনাকে। মনে করেন এই যে আহ, তারা ইসলামপন্থীরা চাইলো যে স- মানে নবীর কোনো কটূক্তি করলে তার আহ, বিরুদ্ধে আইন করতে হবে, তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা রাখতে হবে। তখন ম- মানে হাসিনা কি করলো জানেন? হাসিনা করলো কি, ঠিক আছে এটাও রাখবো, সাথে আরেকটা জিনিস যুক্ত করে দিল, শেখ মুজিবের বিরুদ্ধে কি কটূক্তি করলে চোদ্দ বছরের জেল হবে, সেটা সে ঢুকাই দিল। হ্যাঁ, মানে এই মহিলা কত বড় স- মানে ইয়া মানে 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 বদমাইশ, আপনি একটু চালাক, আপনি চিন্তা করে দেখেন।
চালাক, চালাক, চালাক।
দেখেন, এখন কিন্তু সে যখন এটা ঢুকাইলো তখন কিন্তু ইসলামপন্থীরা একটু টাটা ফুটা করে নাই, কিচ্ছু করে নাই, চুপ মেরে গেছে, হ্যাঁ একেবারে আহ চিমসায় গেছে। কারণ ইসলামপন্থীরা চিল্লা- হ্যাঁ, ইসলামপন্থীরা চিল্লাইছিল, ইসলামপন্থীরা চিল্লাইছিল, তোদের ইয়া দিয়ে তোদেরকে দেখ কেমনে ইয়া করি, হ্যাঁ।
হ্যাঁ, you you use the weapon against them. সেটাই তো ভাই।
কিন্তু এটাতে কিন্তু আসলে বাংলাদেশের কোনো উপকার হইলো না, হ্যাঁ। আ- এটা শুধুমাত্র ওই যে আওয়ামী লীগ আর আহ, মানে এই যে ইসলামপন্থী এদের রিভেঞ্জ নেওয়া নিয়ে হইলো, বাংলাদেশের কোনো উপকার হইলো না।
রিভেঞ্জ রিভেঞ্জ নেওয়া হলো আর কি।
বাংলাদেশের উপকারটা হইতো তখন যদি সে বলতো যে এই ধরনের কোনো আইনই থাকবে না, এই সমস্ত কালো আইন বাতিল, এটা যদি করতো তাহলে বাংলাদেশের উপকার হইতো। কিন্তু শেখ হাসিনা করলো কি, ওদের উপরে জেদ কইরা আরেকটা জিনিস চিপা দিয়ে ঢুকাই দিচ্ছে যেটাতে আওয়ামী লীগ লাভবান হবে, আহ, ইসলামপন্থীরা ক্ষতিগ্রস্ত হবে। এইটা দিয়ে এটা তো আমরা চাইনি ভাই, এটা তো মানে আরো ড্যামেজ করলো বাংলাদেশের কালচারের, আরো ড্যামেজ করলো, তাই না?
আসিফ ভাই, আমি তো পুরো সময়টাই বাংলাদেশে ছিলাম, আমি জানি না ফারাজ ভাই কোথায় ছিল।
এখানে হচ্ছে কি, শেখ হাসিনার যে একটা দম্ভ, তুচ্ছ তাচ্ছিল্য করা মানুষকে, এবং এই যে ষোলো বছর একটা যে সে কতগুলা চাটুকর বদমাইশ দিয়ে পরিবেষ্টিত ছিল, এই জিনিসটা সে বুঝতে পারে নাই। যার জন্য এই যে যারা কোটা আন্দোলনটা করেছিল তারা তো আর তারা তাদের
এটা বুঝতে পারে না, এটা কেমন কথা ভাই? এ তো সে নিজে ইচ্ছে করে চাটুকার মাটুকার রাখছে, তার গোড়াপত্তন এটাই ছিল বিএনপির সাথে।
আমি বলি ফারাজ ভাই,
বিএনপি থেকে বিএনপি থেকে আওয়ামী লীগের মূল ডিফারেন্স তো ছিল এটা যে বিএনপি শুধু ঘুষি খাইছে, তারা তাদের ভিতরের মধ্যে ভিত- সরকারের ভিতরে তাদের এনাফ ইয়ে ঢুকায় নাই, এনাফ লোকজন ঢুকায় নাই, প্রত্যেকটা পদে পদে লোকজন ঢুকায় নাই, ঢুকাইলে অল্প অল্প কিছু। আহ, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো এরকম করে নাই, আওয়ামী লীগ তো একেবারে প্রথম থেকেই তার ভিতরে লোকজন ঢুকাইছে, সরকারের ভিতরে যেন তার নিজের দলের লোকজন থাকে। চাটুকার তো আওয়ামী লীগ কিনে কিনে নেয়।
কারা? এটা কি এটা কি বিএনপি করেছিল?
একেবারে ঝাড়ুদার, একেবারে ঝাড়ুদার থেকে শুরু করে কোনটা যেন আর ওই দ- ওই দলের না থাকে, সব যেন আওয়ামী লীগের ঝাড়ুদার থেকে শুরু করে মানে মনে করেন গা- আহ, মানে কাজের লোক, টয়লেট ক্লিনার, সব আওয়ামী লীগের লোকজন থাকবে, বুঝছেন? একেবারে কেউ থাকবে না।
এক্সাক্টলি, এক্সাক্টলি। আসিফ ভাই, যেটা হয়েছে, কোটা আন্দোলনের যে ছেলেগুলা ছিল, হ্যাঁ, তাদের মধ্যে হয়তো কিছু শিবির সমর্থক ছিল বা বিএনপি সমর্থক বা ইসলামিক মাইন্ডেড বা কিছু যে খুব শুদ্ধ ভাষায় কথা বলা হলি আর্টিজানের সন্ত্রাসী টেরোরিস্ট ওরকম ছাত্র ওইখানে ছিল। কিন্তু তাদের যে বেসিক দাবিটা ছিল কোটাটাকে মুক্তিযোদ্ধার ইয়াটাকে বাতিল করে দেওয়া, ওই যে অতগুলা আসন। শেখ হাসিনা এই গত ষোলো বছরে ভেবেছে, ওই যে একটা গান শুনেছেন না, যদি আমি ওইটার সঙ্গে একমত না, ওই যে দেশটা তোর বাপের কিনা, শেখ হাসিনা ভাবছিল দেশটা হয়তো তার বাপের, অতএব ওই বাপের দেশ সে চালাবে, মানে একদম আয়রন ফিস্ট ইয়েতে ওইটাকে যে রাজত্ব চালাবে একদম।
রাজত্ব রাজত্ব চালাবে ভাবছিল, আমার বাপ ছিল রাজা, আমার দিয়া গেছে, আমি প্রিন্সেস, আমাকে দিয়া গেছে রাজত্বটা, এখন আমি যতদিন বাইচে আছি ততদিন তো আমরা আমরাই খায়
রাইট।
কত
খায়।
হালাত
বড় সাহস, আমাদের একটা প্রিন্সেস থাকতে আর একটা প্রিন্সেস হইতে চায়।
আসিফ ফারাজ ভাই একটু থামেন রে ভাই, কথা কইতে দেন।
চিন্তা করে দেখ।
আসিফ ইয়া ফারাজ ভাই, শেখ হাসিনা আপনার দেখেন এই যে সতেরো বছর ক্ষমতায় ছিল, তারও আগে পাঁচ বছর ক্ষমতায় ছিল, তারও আগে তার বাপ ক্ষমতায় ছিল। এরা যখনই ক্ষমতায় ছিল, এই যে আমাদের দেশের যে একটা কালচারাল রেভলিউশন, মানুষের যে একটা কালচারাল চেঞ্জ মানুষের মাঝে, এই ধরনের কোনো চিন্তা শেখ মুজিবও করে নাই, শেখ হাসিনা তো প্রশ্নই উঠে না। শেখ মুজিব এসেই কি করেছে, এই কথা আর্লিয়ার আসিফ ভাই বলতেছিল, এসে সে দেশের মানুষকে বিজ্ঞান মনস্ক না করে সে কি করেছে, ওই যে মধ্যপ্রাচ্যে স্লেভ ট্রেড, আসিফ ভাই ওটাকে বলছিল লেবার ট্রেড, না এটা লেবার না আসিফ ভাই, স্লেভ, দাস রপ্তানি করার একটা সংস্কৃতি বাংলাদেশে গড়ে তুলেছিল, বুঝেছেন? এবং এই সংস্কৃতিটা এই পর্যন্ত আছে। অর্থাৎ আমাদের দেশে কোনো কর্মক্ষম জনগোষ্ঠী থাকবে না, কোনো স্কিল কোনো স্টুডেন্টরা থাকবে না, কোনো টেকনিক্যাল নলেজের কেউ থাকবে না, এরা হবে আপনার দাস। এই দাসগুলাকে সৌদি আরবে রপ্তানি করে দেশের আয় উন্নয়ন তারা ইয়ে করবে, পাবে। বাংলাদেশের তো কোনো রিসোর্স নাই, বাংলাদেশের রিসোর্স যা আছে এগুলো খুবই ভোক্তা পর্যায়ে প্রচন্ড অপ্রতুল, তাই না? এই যে গ্যাস ট্যাস যেগুলো আমরা বলি, nothing Bangladesh has, what they have, they have the slave. এই স্লেভ ট্রেড করে করতে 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 বাংলাদেশ এই পর্যায়ে এসছে। এখন এই যে যারা স্লেভ ট্রেড করেছে বা তাদের পরিবার পরিজন তো ওই স্লেভের মেন্টালিটি নিয়ে বাংলাদেশে বড় হয়েছে, তাদের বাচ্চাদেরকে তারা মাদ্রাসায় দিচ্ছে, ওই বিভিন্ন জায়গায় ওই যে আপনি ইসলামিক স্কুলে দিয়েছে, সেখান থেকে তারা পড়াশোনা করেছে। আমাদের দেশে আপনি দেখেন শেখ হাসিনা এই যে প্রতিটা পহেলা বৈশাখে আপনার ডিএমপি একটা আইন করে দিত যে পহেলা বৈশাখে বিকাল পাঁচটার পর আর কোনো অনুষ্ঠান হবে না, ওদিন সব বন্ধ, মানে অর্থাৎ তোমরা যা করবা করবা পাঁচটার মধ্যে। মঙ্গল শোভাযাত্রা শুধু শাহবাগ থেকে সরি ওই চারুকলা থেকে বের হয়ে ওই শাহবাগ এসে আবার ফিরে যাবে, ওইটুকু ছিল মঙ্গল শোভাযাত্রার মানে ইয়ে আর কি অ্যাক্সেস ছিল। কিন্তু এই শেখ হাসিনা তার বাপের মৃত্যুবার্ষিকীতে গ্রামে মহল্লায় পাড়ায় মানে মাইক লাগিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে লঙ্গরখানা চালিয়ে মানুষকে খাওয়াইছে, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, শোক দিবস, শেখ কামাল, শেখ জামাল, এই সমস্ত জিনিস করেছে। এই মঙ্গল শোভাযাত্রা শেখ হাসিনা যদি বলতো যে না, এই মঙ্গল শোভাযাত্রা প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ইনস্টিটিউশনে এটা হবে, তখন মানুষ বুঝতে পারতো যে the change, how the world is changing, আমাদের কালচার কি, আমাদের হেরিটেজ কি, এগুলা নিয়ে বুঝতে পারতো। শেখ হাসিনা ভীত ছিল, মঙ্গল শোভাযাত্রার মধ্যে পেঁচা পুতুল, না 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 এটা তো হইতে পারে না, আমি তো তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি তো এটা করতে দিব না। উনি আপনার চারশো পাঁচশো ষাটটা মসজিদ করেছে, কিন্তু উনি চিন্তা করলো না যে চারশো ষাটটা মসজিদ বা পাঁচশো ষাটটা মসজিদ না করে আমি পাঁচশো ষাটটা সায়েন্স ল্যাব করি, চারশো ষাটটা ক্লিনিক করি, হসপিটাল করি, লাইব্রেরি করি, স্কুল করি মেয়েদের। তার মাথায় এগুলো কিছুই ঢুকে নাই। এই যে Sheikh Hasina, what she suffering, she deserves it. সে আপনার কওমি জননী উপাধি নিয়েছে এবং পাঠ্যপুস্তক থেকে আপনার মাস্টারদা সূর্য সেনকে সরিয়ে সেখানে ঢুকাইছে আবু বকরকে। কে ঢুকাইছে? শেখ হাসিনা ঢুকাইছে। তো যার জন্য ওই যে যে মব হইছে আপনার পাঁচ তারিখে, আমি তো তখন ঢাকায় ছিলাম, আমি দেখেছি সেখানে স্লোগান আসছে ছাত্রদের ইয়ে থেকে, আমার পিতা তোমার পিতা ইব্রাহিম কলিমুল্লাহ, এই সরি আমার পিতা জাতির পিতা ইব্রাহিম কলিমুল্লাহ, এই স্লোগানটা কোথেকে তারা রপ্ত করেছে? How they adapt, মানে how they get this slogan? Because এই শেখ হাসিনা সতেরো বছর এটাকে ব্রিড করেছে, ব্রিড করে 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 যখন একটা বিশাল বড় বটগাছের মতন হয়েছে, তখন ওই ছাত্র আন্দোলন, তথাকথিত ছাত্র আন্দোলন আমি বলবো বা মব বলবো, তাদের ইয়াটাকে হাইজেক করে তারা তাদের মতো নিয়ে ফেলেছে। যার জন্য কি হয়েছে আপনি দেখেন, সেই আপনার ওই যে ব্রিটিশ ভারতীয় আন্দোলনের সময় ওই যে যখন আপনার তেভাগা আন্দোলনে যে যারা মারা গেছিল, ওরকম কিছু আপনার স্ট্যাচু আমি দেখেছিলাম কুমিল্লার ইয়েতে ছিল, কি বলে আপনার আহ এই ময়নামতির ওই দিকে ছিল, সেই স্ট্যাচুটা তারা ভেঙে ফেলেছে। তার মানে কি, এই যে স্টুডেন্ট মব, এই স্টুডেন্ট মব আপনার রফিক সালাম জব্বার, এই যে আপনার বাউন্নর ভাষা আন্দোলনের যে স্ট্যাচুগুলা ছিল সেগুলাকে ভেঙেছে, সাত বীর শ্রেষ্ঠ তাদের স্ট্যাচুগুলাকে ভেঙেছে, মুজিবনগরের তিনশো স্ট্যাচু তারা ভেঙে দিয়েছে। যে মুক্তিযুদ্ধ, এখানে কোনো মুজিবের কোনো মানে কোনো মানে নাম পরিচয় নাই। এখানে কিছু ছেলে বন্দুক টন্দুক দিয়ে মুক্তিযুদ্ধের কিছু ভাস্কর্য, সেটাকে they have turn down, burn down, that's what they did. এখন এই যে মানে সতেরো বছরের শেখ হাসিনা দেশটাকে মানে একদম তালেবান রাষ্ট্র বানিয়ে দিয়েছে, and for this she should be accountable for that Asif ভাই, বুঝেছেন? আর এই যে স্লেভ ট্রেড,
হ্যাঁ, আমরা আমরাও সেটাই আমরাও সেটাই বলতেছি যে এই বর্তমান পরিস্থিতির জন্য একদম শুধুমাত্র শেখ হাসিনা দায়ী।
শেখ হাসিনা দায়, তার তার
যেই যেই কাজগুলা এই এই এতগুলা বছর ক্ষমতায় আছ- ছিল সে সে চাইলে ভাই কি না করতে পারতো, শিক্ষা ব্যবস্থার পুরা অদল বদল করে দিতে পারতো।
একটা কালচারাল চেঞ্জ করতে পারতো সে।
সে একটা একটা বিরাট মানে মানে পরিবর্তন ঘটায় ফেলতে পারতো, হুম। কিন্তু সে একেবারে কিচ্ছু না করে সে।
হ্যাঁ, আপনার সে আপনার শবে বরাতের রাতে আসিফ ভাই শুনেন, বা ওই যে কি ঘোড়ার ডিম মেরাজের রাতে রাত জেগে জেগে মানুষ ওই যে ওইখানে মোনাজাত করছে, মানুষের ভাগ্য পরিবর্তন করে দিবে। উনি কি রবীন্দ্র জয়ন্তীটা ওইভাবে প্রতি গ্রামে গ্রামে আনাচে কানাচে ঢুকাই দিতে পারতো না? সেটা সে করে নাই। কারণ করে নাই কেন? উনি তো তাহাজ্জুদের নামাজ পড়ে, সকালবেলা কোরআন শরীফ পড়ে উনি নাকি কাজে আসে, এটাই তো ওনার দাবি ছিল আর কি।